আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু কাজ করছে। এখন বাজে সকাল কয়টা বাজে? এগারোটা বাজে। এগারোটা থেকে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সোহাগের আব্বু কাজ করতেছে, সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর সোহাগের আব্বু কি কাজ করছে দেখতে পাচ্ছেন, একটা টেবিল ফ্যান। মানে এই টেবিল ফ্যানটা আমার ছেলের ছিল। ছেলে যখন আর কি চাকরি করতো কক্সবাজারে, তখন সে ফ্যানটা কিনেছিল। তো এখন তার সেখানে থাকে না, এখন তো ঢাকায় থাকে, আমাদের সাথেই থাকে। তো এই ফ্যানটা এখন আমার কাজে লাগে মাশাআল্লাহ, কেনাতে ভালোই হয়েছিল। রান্নাঘরে আমি রান্না করি যখন, তখন এই ফ্যানটা ছেড়ে কি রান্না করি। তো ওই রান্নাঘরে রান্না করা করি ছেড়ে যখন, তার কারণে এই যে ফ্যানটা একদম তেল কাজটা হয়ে গেছে। এত তেল কাজটা হয়েছে বন্ধুরা কি বলবো, এখন আর কি ফ্যানের বাতাসই লাগে না। তো এই যে দেখুন কি ময়লা হয়েছে, তেল কাজটা হয়েছে। তো এটা সোহাগের আব্বু পরিষ্কার করে নিচ্ছে খুলে, মাঝে মাঝেই করে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যখনই ময়লা হয় তখনই আর কি এভাবে পরিষ্কার করে দেয় সোহাগের আব্বু। তো প্রথমে কেরোসিন তেল দিয়ে আর এই যে ইয়া করে পরিষ্কার নিল করে নিল একটা কাপড় দিয়ে, আর এখন ব্রাশ দিয়ে ঘষে ময়লাগুলো উঠিয়ে নিচ্ছে। তারপর আবার ফাইনালি একটা সাবান দিয়ে আবার আরেকটা ধোয়া দিবে, তারপর দেখবেন কিরকম চকচকা হয়ে যায়। তো এই তো বন্ধুরা পরিষ্কার করা কিন্তু শেষ, একদম চকচকা হয়ে গেছে। সাবান দিয়ে একটু ইয়ে করে নিছে, ধুয়ে নিছে, তো এখন অনেক পরিষ্কার হয়ে গেছে। মানে সম্পূর্ণটা খুলে ভালোভাবে পরিষ্কার করে নিল। আর এখন পরিষ্কার করা শেষ, ধুয়ে এখন তাই যে তার দিয়ে আটকে দিচ্ছে, মানে এটার স্ক্রুপটা লাগে না, স্ক্রুপটা আর কি পাওয়া যায় না, অনেক খুঁজছিল পায় নাই। তো এখন এই যে তার দিয়ে দিয়ে সোহাগের আব্বু বুদ্ধি করে তার দিয়ে দিয়ে এরকম জয়েন করে দেয়। তো এই যে দেখুন ফিটিং করে দিচ্ছে তার দিয়ে। তো যাই হোক, আমার তো আর কি অনেক উপকার হয় ফ্যানটায়। ফ্যানটা আমার অনেক ভালো লাগে, কি সুন্দর দেখতে, তাই না বন্ধুরা বলুন? ছোটোখাটো, ছোটোর মধ্যে অনেক কিউট, খুব ভালো লাগে। যখন আমার ছেলে নিয়ে আসছে আমি অনেক খুশি হয়েছি ফ্যানটা দেখে, মানে খুব ভালো লাগছে আমার দেখে, খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এই যে ফাইনালি পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরে নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে, এখন কোনো ময়লা নাই, একদম পরিষ্কার হয়ে গেছে, চকচক করতেছে। তো এখন আমি ফ্যানটা ছেড়ে আপনাদের দেখাই, দেখুন।
এই যে তারটা নিয়ে এখন আমি এই যে লাগিয়ে দিলাম, সুইচ দিয়ে দিলাম। আর ফ্যানের সুইচ দেওয়াই ছিল আগেই, সেটা আর খেয়াল করি নাই। তো এই যে ফ্যানটা চলতেছে দেখুন, বাতাস শুনে হয়তো বুঝতেই পারতেছেন। এই ফ্যানটা সেরে আমি রান্নাঘরে কাজ করি, সমস্ত কাজ করি, রান্না বাড়া করি। তা না হলে রান্নাঘরে টেকাই যায় না, এত গরম। তো আল্লাহ এই ফ্যানটা আমাকে অনেক রক্ষা করছে বিপদ থেকে। তো যাই হোক, ফ্যানটা এখন চলতেছে। এখন আমি কাজ করব। কাজ করব করব মানে কি আরও সোহাগের আব্বু আরও কাজ করব, সেগুলো আপনাদের দেখাবো। তো এই যে আজকে অনেক রোদ আর অনেক গরম, সেটার বলার ভাষা নাই যে কীরকম গরম, কীরকম রোদ উঠছে, হয়তো দেখে বুঝতে পারতেছেন। প্রচুর রোদ আজকে, অনেক রোদ আর সেরকম গরম, গরম একদমই। এই যে ফ্যান ছাড়া থাকা যায় না, এই জন্য তাড়াতাড়ি করে ফ্যানে একটু বাতাস লাগতেছিল না, তাই সোহাগের আব্বু তাড়াতাড়ি পরিষ্কার করে নিল। তো আজকে এক কাজ করতে গিয়ে ঘরের অনেক কাজ, ঘরের মানে ফ্যানগুলো আর কি সব পরিষ্কার করা হলো, টেবিল ফ্যান পরিষ্কার করা হলো, এখন হচ্ছে সিলিং ফ্যান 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 পরিষ্কার করতেছে। তো এটা হচ্ছে আমার রুমের আর কি ফ্যানটা, সেটাও পরিষ্কার করে নিচ্ছে। অনেক ময়লা পড়ছিল এটাতেও, মানে ঘরের রান্নাঘরে যত কালি টেনে আনে ফ্যানে, একদম ফ্যান কালো হয়ে যায়। কি করব, এই যে কিচেন হুটিটাও ছাড়তে পারি না, কিচেন হুটিটা অনেক শব্দ করে, তার জন্য কিচেন হুটিও ছাড়া যায় না। তো সব তেল কাজটা এই ফ্যানে টেনে আনে। তো রান্না আমার ঘরেরটা পরিষ্কার করার পরে আবার এই যে ডাইনিংয়েরটাও করা হচ্ছে। তো বাকি রয়েছে ড্রয়িং রুমেরটা, ওটা আর করতে পারবে না, ওটা করতে অনেক কষ্ট, সেই জন্য আর ওটা করতে পারবে না। তো এখন ডাইনিং রুমেরটা করে নিচ্ছে। আর দেখুন কিভাবে দাঁড়ায় করতেছে, টেবিল উপরে চেয়ার নিয়েছে, চেয়ারকে উপর করে তার উপরে দাঁড়ায় তারপর করতেছে, পরিষ্কার করতেছে। তো যাই হোক, আজকে একটা করতে যায় দুইটা, আরও দুইটা ফ্যান পরিষ্কার করা হলো। তো এভাবে কাজ না ধরলে কিন্তু হয় না। ওই ফ্যান পরিষ্কার করার পর আবার আসছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে কেবিনটা পরিষ্কার করে নিচ্ছে। তো সোহাগের আব্বু আজকে অনেক কাজ করতেছে, দেখুন আমি কিন্তু ভিডিও করতেছি, আর ভিডিও করার পর আমিও কিছুটা করছি। তো এই যে সোহাগের আব্বু, কেবিনটা অনেক ময়লা হয়েছিল, তো কেবিনটা পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
তো ঘরে জিনিস যদি মাঝে মধ্যে পরিষ্কার করে না নেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগে না, আর এরকম পরিষ্কার করলে খুব ভালো লাগে, মনটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তা আমি সব সময় আর কি যেটা পারি সেটা আমি করে নিই, আর যেটা না পারি সেটা সোহাগের আব্বু করে দেয়। এই হচ্ছে আমাদের দুজনের কাজকর্ম। আর এখন আমি হচ্ছে ওগুলো মোছামাছি শেষ, সোহাগের আব্বু গোসল করে নামাজ পড়তে গেছিলো, নামাজ পড়ে আসার সময় সিঙ্গারা নিয়ে আসছে, ছোট ছোট মানে মানে মিনি সিঙ্গারা। তো এখন আমি সিঙ্গারা খাচ্ছি বসে বসে, অনেক ক্ষুধা লেগে গেছে। আর এখন আমি তরি তরকারি কাটা কাটবো, রান্না করতে হবে। আর এই যে দেখুন ছোট ছোট সিঙ্গারাগুলো নিয়ে আসছে, তো বসে বসে খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর পানি খাবো। তো এই হচ্ছে বন্ধুরা, এই যে কুটাকাটি করে নিলাম, লাউ কাটলাম, ঢেঁড়স কাটলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, টমেটো সব কিছু কেটে নিচ্ছি, রান্না করব। আর কি কি রান্না করি সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর দেখা শুরুতে বন্ধুরা একটা করে লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটা অনেক জায়গায় পৌঁছাতে সাহায্য করবে। তো বন্ধুরা এই যে আমি ওইদিকে ভাতও বসাই দিছি, ভাত প্রায় হয়ে গেছে, হয়ে আসছে। আর হচ্ছে এখন আমি ঢেঁড়সটা ভাজি করে নিব, তার জন্য এই যে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। আজকে ঢেঁড়স ভাজি করব, মাছ ভুনা করব, আর হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। তা আজকে ছোট্ট একটা শোল মাছ আন শোল মাছ আনছিল, সেটা আর আপনাদের দেখাইতে পারি নাই। তো মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এখন আমি ঢেঁড়সটা ভাজি করে নেই। তো এখন ঢেঁড়সটা দিয়ে দিলাম, ঢেঁড়সটা দিয়ে এখন নেড়ে ছেড়ে হালকা একটু লবণ, স্বাদ মতো একটু লবণ দিয়ে তারপর আমি ঢেঁড়সটাকে ভাজি করে নিব। আর দিয়ে দিলাম এখন কাঁচামরিচ। আর এই যে ভাতটা হয়ে গেছে, এখন ভাতটা ঠিকা দিয়ে নিব, ঠিকা দিয়ে দিব, ঠিকা দিয়ে যে ঢেঁড়সটা ভাজি করে নিব। তো এই যে বন্ধুরা মাছটা বললাম যে ছোট্ট একটা শোল মাছ মাছ আনছে। তো এই যে মাছ মাছটা আমি মাছ আসে মাছ বলতে যায়, তো মাছটা আমি কেটে ধুয়ে যে দিচ্ছি দেখুন লবণ দিয়ে। আর যে কয় পিস ছোট্ট একটা মাছ, কয় পিস মাছ হয়েছে, তিন তিন ছয় সাত আট নয় পিস মাছ হয়েছে লেজ আর মাথা দিয়ে। তো লেজ আর মাথাটা দিয়ে লাউ রান্না করব, আর মাছের পিসগুলা টমেটো দিয়ে ভুনা করব। তো এখন আমি আবারও মাছটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই যে আজকে আমি যে মেহেদি দিছি, বলছিলাম যে আমি মেহেদি দিব, বাম হাতে যে মেহেদি দিছি, দেখুন মেহেদির কালারটা কত সুন্দর আসছে। আর এই যে তখন তো সিঙ্গারা খেয়ে পানি খেয়ে খাইছিলাম না, এখন পানি খাবো, ঠান্ডা পানি আর নর্মাল পানি মিক্স করে তারপরে খাবো। গলাটা একদম শুকায় গেছে, যে রোদ উঠছে, গরম। তো এই যে বন্ধুরা আমি একটু পানি খেয়ে নেই। এই পানিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, এই গরমে একটু ঠান্ডা পানি খেলে অনেক ভালো লাগে। তো এই যে মিক্স করে নিলাম পানিটা, ঠান্ডা আর নর্মাল পানি মিক্স করে তারপর আমি পানিটা খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। এই টাইমে আমি বারোটা একটার দিকে এরকম পানি খাই, খুব ভালো লাগে, শান্তি লাগে পানিটা খেলে, একটু সময় আর কি গলাটা শুকিয়ে যায়। তো এই যে একদিকে ভেন্ডিটাও ভাজি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এখন নামিয়ে নিব। তো ভেন্ডি ভাজিটা নামিয়ে রেখে এখন এই যে আমি লাউ রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে যে আর মাথা লেজারটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিয়ে লাউ দিয়ে দিব। তো বন্ধুরা এই যে দেখুন কিছুক্ষণ কষালাম, কষানোটা অনেক সুন্দর হয়েছে। এখন দিয়ে দিলাম লাউ। লাউটাকে এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে দিয়ে তারপর ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে লাউটাকে আমি নেড়ে চেড়ে দিলাম, এখন হচ্ছে ঢেকে দিব। লাউ থেকে অনেকটাই পানি উঠবে, পানি আর দিতে হবে না। লাউ তো লাউর মধ্যে পানি দিতে হয় না, লাউ থেকেই পানি উঠে। মাঝে মধ্যে যদি দেখা যায় যে কচি লাউ হয়, পানি না উঠে, তখন আর কি দিতে হয়। আর তা না হলে এমনিতেই লাউ রান্না করা যায়, লাউর পানিতে লাউ রান্না করা যায়। আজকে আমার ভালো লাগতেছে না বয়েস দিতে, শরীরটা খারাপ হয়ে গেল হঠাৎ করে, কেমন জানি লাগতেছে। তো যাই হোক বন্ধুরা, পাশের চুলায় লাউটা দিয়ে এখন এই চুলায় আমি যে শোল মাছটা ভুনা করে নিব। তো এখানেও আমি মশলা কষিয়ে নিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। তো মশলা দেওয়া শেষ, আদা রসুন কষিয়ে হলুদের মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে আর কিছুক্ষণ টমেটোটাকে একদম নরম করে কষিয়ে নিব।
তো এই যে দেখুন কষাতে কষাতে টমেটোটা একদম নরম হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম মাছ। শোল মাছটা অনেক সুন্দর ছিল, তাজা ছিল, দেখুন দেখে বুঝতে পারছেন। আর এখন তো শোল মাছের অনেক দাম, দেশি মাছ আর কি, খাল বিলের মাছ আর শোল মাছ, এগুলো কিন্তু অনেক দাম হয়। তো এই মাছটা আড়াইশো টাকা নিছে বন্ধুরা, এই ছোট্ট একটা শোল মাছ আড়াইশো টাকা দাম। তো আমার এই যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এখন আমি ঢেকে দিয়ে রান্না করব, একদম মাখা মাখা করে ভুনা করে নিব। আর এদিকে দেখুন বন্ধুরা লাউটাও রান্না হয়ে গেছে। আমি কিন্তু একটু পানি দিই নাই, দেখুন লাউটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দর গলে গেছে। আর লাউ রান্নাটাও অনেক সুন্দর হয়েছে। শীতকালের রান্না, এখন গরমকালে রান্না করলাম, এটা কিন্তু শীতকালে বেশি মজা লাগে এই তরকারিটা শোল মাছ দিয়ে লাউ রান্না করলে। তো এখন আমি গরমকালে রান্না করে নিলাম শীত আসার আগেই। তো এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, দিয়ে নেড়ে চেড়ে আর একটু না রান্না করে নামিয়ে নেব। তো মাশাআল্লাহ লাউ তরকারিটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগবে। আর এদিকে শোল মাছের তরকারিটা ভুনাটা, এখানেও আমি জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে আর একটু মাখা মাখা করে নামিয়ে নেব। তো হয়ে যাবে আজকে আমার রান্না বাড়া। এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে দেখুন, আপনাদের দেখিয়ে দিলাম শোল মাছের ভুনাটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মাখা মাখা করে রান্না করলাম। টমেটো দেওয়া হয়েছে তো আরও সুন্দর হয়েছে রান্নাটা। তো এখন আমি চুলাটা অফ করে দিব, আমার রান্না বাড়া শেষ। তো কি কি রান্না করলাম এই যে দেখুন, লাউ রান্না করছি শোল মাছের মাথা দিয়ে, আর টমেটো দিয়ে মাছ ভুনা করছি, ঢেঁড়স ভাজি। এই হচ্ছে আজকে আমার দুপুরের রান্না বাড়া। তো এখন সোহাগের আব্বু খেতে বসে যাবে। এই যে ভাত বেড়ে নিছি। তো ওই যে বন্ধুরা দেখুন সোহাগের আব্বু খাচ্ছে ঢেঁড়স ভাজি দিয়ে আর মাছ ভুনা দিয়ে। এরপর খাবে লাউর তরকারি দিয়ে, সাথে লেবু আছে। তো সোহাগের আব্বু খেতে দিয়ে আমি কিন্তু অনেক কাজ করি বন্ধুরা, সেগুলো আর আপনার সাথে শেয়ার করি না। আপনাদের সাথে কিচেন পরিষ্কার করি, কিচেনে অনেক কাজ থাকে, সেগুলো পরিষ্কার করে তারপর আমি গোসল করতে যাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।